ছবিতে থাকা সর্ষে।
অধীর চৌধুরী বিজেপির দালালি করে, এটা পুরো তো মনিরুল নিজেই জানে যে অধীর চৌধুরীকে দেখে বিজেপি ভয় পায়, তৃণমূল ভয় পায়। এটাই হচ্ছে এক নম্বর জ্বালা। কারণ 2024 সালে যে লোকসভা ভোট হলো, এই ভোটে বিজেপি আর তৃণমূল যে গোটা গেম করে মাননীয় অধীর রঞ্জন চৌধুরীকে হারালো, তার একটাই কারণ হুমায়ুন কবির বিজেপি সাম্প্রদায়িক যে দাঙ্গা করলো, যে মুর্শিদাবাদ জেলায় 72% মুসলমান, হিন্দুদেরকে কেটে ভাসিয়ে দেবে, এই যে একটা অপপ্রচার হুমায়ুন কবিরকে দিয়ে এটা বলালো কোথায়? হিন্দু গ্রামে। আর মুসলমান গ্রামে গিয়ে বলছে যে আমরা হিন্দুরা সব এক হয়ে গেছে, মুসলমানরা আমরা এক হব। এই যে ভোট বৈতরণী পার করলো বিজেপি আর তৃণমূল হুমায়ুন কবিরকে দিয়ে, এটা পুরোটাই গট আপ গেম। গট আপ গেমের প্রতিফলনে আমাদের মাননীয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী হেরেছেন। তৃণমূল দলটা হচ্ছে পুরো বিজেপির বি টিম। কারণ 2014 সালের পর থেকে যা দেখে আসছি, তাতে এই রানিং বিধায়ক এত বড় বড় মুখে বড় কথা ওর মানায় না। উনি আমাদের কংগ্রেস দল, আমরা সব ধর্মকে সম্মান করি। ভারতের সংবিধানে লেখা আছে প্রতিটা ধর্ম মানুষ আপন আপন নিজ নিজ ধর্ম পালন করবে। অধীর চৌধুরীর যে এই ধর্মনিরপেক্ষতা নীতি, এই নীতিকে দেখে বিজেপিও ভয় পায়, তৃণমূলও ভয় পায়। তাই এই যে রানিং বিধায়ক যেটা আমাদের মাননীয় সাংসদ হিসাবে যে প্রতিক্রিয়া দিয়েছে, এটা পুরোটাই ভাঁওতা। তার সাথে সাথে একটা প্রশ্ন শুনতে পাচ্ছি যে 2026 সালে নাকি থাকবে না। মানুষ ভুলে ভোট দিয়ে দিয়েছে ওকে এনআরসির পাপড় খেয়ে, কিন্তু না, এনআরসির পাপড় আর খাবে না, এটা ও নিজে নিজেই বুঝে গেছে যে এনআরসির পাপড় আর খাবে না। সামনে 2026-এ ঠিক ওকে যোগ্য জবাব দিবে সাধারণ মানুষ। গত পঞ্চায়েতে জবাব দিয়েছে এবং লোকসভাতে জবাব দিয়েছে। আতঙ্ক, এটা আতঙ্কের বহিঃপ্রকাশ। এই যে অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপির দালাল বলা মানে ও নিজে আতঙ্কে ভুগছে, তারই একটা বহিঃপ্রকাশ।
হয়েছে, অর্থাৎ নতুন মাহাতাবদা এলাকার সমাজসেবক দীর্ঘদিনের যুক্ত হয়েছে, এই বিষয়টি নিয়ে কি বলবেন? এতে কংগ্রেস কতটা বল পেল?